যারা সিঁড়ির কাজ করতে পারেন না বা সিঁড়ির কাজ করতে সমস্যা হয় বা অল্প জায়গার মধ্যে যে সিঁড়িটা করবেন সেটা কিভাবে করবেন, এই ধরনের কাজ নিয়ে কিন্তু আমরা বেশি উপস্থিত হই এবং আমাদের কাজগুলো কিভাবে করি, কিভাবে করা হয় আর ভিডিওতে বা আমরা লাইভে অনেক সময় সরাসরি দেখানোর ব্যবস্থা করি। এখানে সিঁড়ির জায়গা কম, সিঁড়িটা আমরা কিভাবে করছি সিঁড়িটা শুরু থেকে যদি শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখেন এখানে আমাদের যে সিঁড়ির জায়গাটা, সিঁড়ির জায়গাটা আমাদের কত ফিট আছে সেটা আমি আপনাদেরকে বলি। সিঁড়ির জায়গাটা আমাদের আছে এখানে পনেরো ফিট। পনেরো ফিট যদি জায়গা থাকে তাহলে আমরা উপরে সাড়ে তিন ফিট দেব, নিচে সাড়ে তিন ফিট দেবো, মানে ল্যান্ডিংটা। আর আমাদের যে মাঝখানে জায়গাটা থাকবে সেটা আমরা আট ফিট নিব। দেখেন এখানে সাড়ে তিন ফিটে কিন্তু আমরা দাগ দিছি, সাড়ে তিন ফিট আমাদের চৌকি হবে, কিন্তু সাড়ে তিন ফিট যদি চৌকি দেন এখানে কিন্তু দশ ইঞ্চি আপনাকে র্যাম ধরে নিতে হবে। আপনার সাড়ে তিন ফিটেই কিন্তু সিঁড়ির ধাপটা হবে এবং আমরা যে দশ ইঞ্চি র্যামটা নিলাম এটা কিন্তু কাঠের স্লোপটা দিব, মানে সিঁড়ির র্যামটা। অবশ্যই সব কিছু আপনাদেরকে আমি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও শাটারিং বা রড বান্ধার পরেও আমি ধাপি মেরে আপনাদেরকে এই ভিডিওটা দেখাবো যে আমাদের ধাপি কত, মানে চৌকিটা কত রাখলাম, ল্যান্ডিংটা কত রাখলাম, তারপরে আমাদের যে সিঁড়িটা কত ইঞ্চি হবে, সেক্ষেত্রে সব কিছু আমি আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখাবো। আমাদের এখানে কিন্তু র্যাম সহ কিন্তু আমাদের আছে একশো ষোলো ইঞ্চি জায়গা। আমরা এখান থেকে যদি দশ ইঞ্চি বাদ দিই তাহলে আমাদের জায়গা থাকবে একশো ছয় ইঞ্চি। একশো ছয় ইঞ্চি যদি জায়গা থাকে সেখানে কিন্তু আমাদের প্রায় এগারোটার মতো ধাপি হবে। এগারোটা যদি ধাপি হয় তাহলে কিন্তু আমাদের এগারো দশকে একশো দশ ইঞ্চি লাগবে, এখানে কিন্তু একশো ছয় ইঞ্চি আছে। যাই হোক একশো ছয় বা পাঁচ আছে। আমাদের কলামের হাইটটা কিন্তু বিমের উপর থেকে, আমাদের যে বিমটা ফ্লোর হবে বিমের উপর থেকে দেখেন চার ছয় ফিট তিন ইঞ্চি আছে বিমের উপর থেকে। আমাদের গেট থেকে যদি ধরি তাহলে আমাদের এক ফিট বিম আছে, নিচ থেকে ধরলে আমাদের সাত ফিট তিন ইঞ্চি হয়। গেটের নিচে আপনার সিঁড়ির নিচে যদি গেট হয় সেক্ষেত্রে সাত ফিট ক্লিয়ার থাকলেও কিন্তু আপনার চলবে, কিন্তু আপনার সাত ফিটের নিচে যদি ডাউন দেন সেক্ষেত্রে আপনার নিচে ফ্লোর ঢালাই হবে, যদি ফ্লোরটা টাইলস করেন সেক্ষেত্রে অনেক জায়গা কিন্তু কমে যাবে। আর আমাদের কিন্তু অলরেডি কিন্তু সিঁড়ি শাটারিংটা হয়ে গেছে। পুরো কাজটা দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, সেই জন্য আমি আপনাদেরকে প্রথমে আগে মাপটা দেখালাম, তারপরে এখন এখন সিঁড়িতে আসি। দেখেন সিঁড়িতে কিন্তু এই বিমের উপর থেকে আমাদের যে ল্যান্ডিংয়ের জায়গাটা এক্সট্রা রাখা হয়েছে এবং সিঁড়িটা কিন্তু মোটামুটি রড বাঁধা হয়েছে, কিছু রড বাঁধা বাকি আছে। আমরা এই রডটা বেঁধে নিয়ে আপনাদেরকে সিঁড়ির ধাপগুলো আটকিয়ে বা সিঁড়ির ধাপ মেরে নিব, মেরে নিয়ে আপনাদেরকে ফাইনালি দেখাবো যে আমরা কিভাবে এই সিঁড়িগুলো কাজ করছি। এবং সিঁড়িতে দেখেন দুই সাইডে আমাদের পর্যাপ্ত জায়গা না থাকায় দুই সাইডে আমাদের দুইটা বেলকনির সাইডে আমাদের বাথরুম হবে। এখানে কিন্তু আমরা গাঁথনি দিয়ে নিছি একবারে, যে সিঁড়ির লোডটা আমরা গাঁথনির উপর দিব। আর এখানে দেখেন আমরা সাড়ে তিন ফিটে কিন্তু একটা দাগ দিয়ে রাখছি, হয়তোবা আপনারা খেয়াল করতে পারছেন না, আমি ভালো করে ক্লিয়ারলি আপনাদেরকে দেখাবো। সাড়ে তিন ফিটে কিন্তু আমরা একটা ধাপি মেরে নিব, যেহেতু আমরা এর আগে নিচে কিন্তু মাপ দিয়ে দেখাইছিলাম শাটারিংয়ের আগে যে এখানে চৌকিটা আমাদের সাড়ে তিন ফিট হবে। আমি ধাপি মেরে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের ধাপিটা কিন্তু আমরা মেরে নিয়েছি। এখন আপনাদেরকে মাপ দিয়ে দেখাবো যে আমাদের চৌকি বা ল্যান্ডিংটা সাড়ে তিন ফিট আছে কি না। আমাদের সাড়ে তিন ফিট যদি ক্লিয়ার থাকে সেক্ষেত্রে কিন্তু আমরা যদি এখানে পাঁচ ইঞ্চি গাঁথুনি দেই, দেখেন বিয়াল্লিশ ইঞ্চি আছে, এখানে পাঁচ ইঞ্চি গাঁথুনি যদি দেওয়া হয় সেক্ষেত্রে আমাদের কিন্তু তিন ফিট এক ইঞ্চি ক্লিয়ার থাকবে। একটা চৌকি তিন ফিট থাকলেও কোনো সমস্যা হয় না, যেহেতু দুইতলা তিনতলা ফাউন্ডেশন। যখন চারতলা পাঁচতলা ফাউন্ডেশন করবেন তখন কিন্তু আপনাকে সিঁড়ির চৌকিটা চার ফিট রাখতে হবে, যেহেতু অনেক লোক চলাচল করবে। আমাদের নিচের ধাপিটাও কিন্তু মারা হয়ে গেছে। আমরা এখন আপনাদেরকে মাপ দিয়ে দেখাবো যে আমাদের ধাপিটা কত ইঞ্চি হবে, মানে ধাপিটা কত ইঞ্চি পর পর হবে। যেহেতু আমরা নিচে সাড়ে তিন ফিট নিচে, উপরে সাড়ে তিন ফিট নিচে, মাঝখানে কিন্তু আমাদের প্রায় আট ফিট জায়গা থাকবে। আট ফিট জায়গা হলে আমাদের মানে এখানে হয় পঁচানব্বই ইঞ্চি বা ছিয়ানব্বই, আট ফিট জায়গা যদি হয় তাহলে ছিয়ানব্বই ইঞ্চি হয়, এই পর্যন্ত হয়তো হতে পারে। আমরা যে কাজগুলো করি সেটা কিন্তু যাই হোক হয়তো বা একটু কম বেশি হয় অনেক জায়গায় সিঁড়ি কাজ করতে গেলে, সেটা কিন্তু আপনাকে মেনে নিতে হবে। এখানে দেখেন আট ফিটে হাফ ইঞ্চি কম আছে, মানে পঁচানব্বই ইঞ্চি সাড়ে পঁচানব্বই ইঞ্চি এরকম আমাদের সিঁড়ির জায়গাটা আছে। দেখেন ওপরে, আর আমাদের মানে সল করে নিচ থেকে কিন্তু এই ধাপিটাকে নেওয়া হয়েছে। ধাপিটাকে সল করে নিয়ে কিন্তু আমরা আপনাদেরকে দেখাইলাম যে এখানে আমাদের পঁচানব্বই ইঞ্চি আছে। দেখেন সেক্ষেত্রে আমাদের সিঁড়িটা কিন্তু অলরেডি ঢালাই হয়ে গেছে। আমরা প্রতিটা মাপ আপনাদেরকে দেখাবো। সিঁড়িটা কিন্তু আমাদের ধরেন সাড়ে নয় ইঞ্চি করে হবে। এই সাড়ে নয় ইঞ্চি করেই কিন্তু আপনাকে সিঁড়িটা মেনে নিতে হবে। এখানে হাফ ইঞ্চি বা দুইশো দশ ইঞ্চি কম হতে পারে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে মেনে নিতে হবে। আমরা কাঠ থেকে যদি কাঠ ধরি, দেখেন এখানে কিন্তু অলরেডি আমাদের সাড়ে নয় ইঞ্চি আছে, মানে প্রতিটা ধাপই আমাদের সাড়ে নয় ইঞ্চি হবে কাঠ থেকে কাঠ যদি ধরেন। যেহেতু কাঠ এক ইঞ্চি আছে, কাঠটা খুলে দিলে কিন্তু সিঁড়ির ধাপটা কিন্তু অ্যাকুরেট মাপ হবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।